এখন বাজে রাত দুইটা। এই রাত দুইটা বাজে আমরা আসছি একটা শতবর্ষী বট গাছের নিচে। এই বট গাছ নিয়ে নানান রটনা আছে যে এই জায়গায় নাকি মিষ্টি বুক দেয়, ভূতের কাছে যা চাওয়া হয় তাই পাওয়া যায় এবং মনের বাসনা পূরণ হয়। মানুষ এটা করেও ফলো করে। তো ভূতের সাথে আজকে আমরা মস্করা করবো। দেখতে পাচ্ছেন আমার পাশে একটা ভাই আছে, এই ভাই আবার হচ্ছে গিয়ে ইচ্ছা মতো মিষ্টি খাইতে পারে। তো দুই কেজি মিষ্টি আনছি, বাইরে মিষ্টি খাওয়াম, দেখুন ভূত আদতে আসে কিনা, ভূত আদতে আসে কিনা এই জায়গায়। তো চলুন শুরু করি, আর সময়টা একটু দেখাই। তো দেখতে পাচ্ছেন এখন রাত। তো এই রাতের বেলা আমরা হুন্ডার লাইট জ্বালায় হুন্ডার লাইট ডিনার করতে আসছি। প্রিয় দর্শক, ভূতের কাছে বইয়া দুই কেজি মিষ্টি খাইবো, দেখি ভূত আহে কিনা এই মিষ্টি খাইবার লেগে। তো দেখতে পাচ্ছেন এই যে মিষ্টিটা বাইর করতেছে, এই যে। তো এই ভাই দুই কেজি মিষ্টি খাইতে পারে, এই ভাই দুই কেজি মিষ্টি খাইবো, আমরা দেখুম এই ভাই দুই কেজি মিষ্টি খাওয়া। তো আরেকটা জিনিস দেখাই, এই যে দেখতে পাচ্ছেন দুই পাশে এটা হুন্ডাতে লাইট মারা হয়েছে, এটা হচ্ছে হুন্ডার লাইটটা। এই জায়গায় আমরা রাত্রে ভিডিও করার জন্য সেটটা বানাইছি এইভাবে। এবং আরেকটা ইন্টারেস্টিং জিনিস দেখাই,
প্রচুর পরিমাণ রস কিন্তু এটার মধ্যে।
দেখেন রাত এখন বাজে কত, রাত বাজে দুইটা একুশ। এই রাত দুইটা একুশে একটা ভয়ঙ্কর পরিবেশে মিষ্টি খাইতে আসছি, মানে বুঝতে পারেন ব্যাপারটা কেমন। তো ভাই খাইতাছেন মিষ্টি, কেমন লাগে?
আলহামদুলিল্লাহ ভালো, এটা কিন্তু অনেক রস ভাই।
রস তো বুঝলাম, ভূত মুতাইলে কি করবেন?
ভূত আইলে ওর অর্ধেক দিব, আমি অর্ধেক খামো। ভূতের লগে তার পাঙ্গা নেওয়া যাইব না। এক কেজি শেষ।
তো ভাই
কথা বলতে বলতে কিন্তু আমার এক কেজি মিষ্টি শেষ।
আচ্ছা, এই যে এই যে নিচে আরেকটা প্যাকেট আছে।
আরেক প্যাকেট আছে,
তো দেখেন এই এক কেজি খাওয়াটা পুরাটাই দেখাই, যেহেতু এক কেজি মিষ্টি খাইবো জিনিসটা সুন্দর করে দেখান লাগে। এক কেজিতে কয়টা মিষ্টি থাকে ভাই এই জায়গায়?
এগারোটা এগারোটা দশটা হয়
এগারোটা। এটা হচ্ছে মালাই চাপ আর কি, যেটা মিষ্টির চাইতে রসটা একটু বেশি থাকে, এই হচ্ছে ঝামেলা। দশ এগারোটা হয়, দেখি ভাই খাই। এই হচ্ছে মিষ্টিটা, যে মিষ্টিটা হচ্ছে। তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন মিষ্টি কিন্তু খাইতাছে, এবং যেন তেন টাইমে না, এই যে দেখেন দুইটা তেইশ বাজে, আমরা ভিডিওটা রেকর্ড দিছিলাম দুইটা বিশ বাইশে মেবি। তো দুইটা তেইশ বাজে এই সময়ে মিষ্টি খাইতাছে, এবং ভূতের যে মিষ্টি বুক দেয় ভূতের ওই মিষ্টি খাইতাছে, তাও ভূতাইতাছে না। তো ভূত যদি থাকতো ভূতের কিন্তু আসা উচিত ছিল। আমি মানুষ হিসেবে বলতেছি, আমার জায়গায় যদি কেউ এরকম সুদূর বুদুর করতো আমি কিন্তু যাইতাম। তো ভূতাইতাছে না, যাই হোক আমরা হুন্ডা লাইট দ্বারা হুন্ডা লাইট ডিনার করতেছি। তো দেখি ভূত আসলে আসে কিনা মিষ্টি খাওয়া শেষ হইলে।
ভাই। শেষ, আর চারটে আছে, তোমরা খাইবা না?
ভাই এখন কি ভূত মুত আইব না ভাই?
কি আর ভূত আইবে, কইতে ভূত আইবে ভাই? ভূত আইলে তো আমি খাইতে পারি নাকি মিষ্টি? এখন আর চারটা আছে, তোমরা খাইবা নাকি তাই কও।
না ভাই। তো প্রিয় দর্শক দেখেন ভূতের সাথে কি মস্করাটা করলাম। এই যে দেখাই ভাই, সময়টা দেখাই, দেখেন রাত দুইটা পঁচিশ বাজে, রাত বাজে দুইটা পঁচিশ, আমরা খাইতেছি একটা বট গাছতলা বইসা মিষ্টি।
ভূতের মিষ্টি, এই মিষ্টি বুক দেয় কিন্তু ভূতের কাছে জিনিস চাওয়া হয়। তো এই জায়গায় একটা ব্যাপার, মিষ্টি খাওয়া প্রায় শেষ, দুই কেজি খাওয়া শেষ। তখন আমি কাহিনীটা বলি। এই জায়গায় যে মেন ফ্যাক্টরটা, এটা হচ্ছে এলাকায় যারা জ্ঞানীগুণী মানুষ আছে ওরা হচ্ছে একটা জিনিস চিন্তা করে যে এতবারই একটা বট গাছ, একটা বিশাল আকৃতির বট গাছ কিন্তু একটা এলাকার অর্থনীতিও নির্ভর করে ওই বট গাছের উপর। তো এই বট গাছটা টিকায় রাখা অনেক জরুরি। সেজন্যই হচ্ছে বিভিন্ন লোককথা লোকগাথা ছড়ায় যে হ্যাঁ নয় তে নয়, যেন মানুষ ওই জায়গায় থেকে একটু দূর থাকে, ওইটার প্রতি জানি মানুষের একটা ভক্তি থাকে, একটা ভয় থাকে। যে কারণে এই বট গাছ, বট গাছ কিন্তু আবার বৃক্ষের মধ্যে সবচেয়ে বেশি সময় বাঁচে, এরকম একটা ব্যাপারও আছে, শতবর্ষ বাঁচে একটা বট গাছ। তো এই হচ্ছে ব্যাপার। তো এইসব কারণে এইসব লোকগাথাগুলা, এই যে ভাই মিষ্টিও এই লোকের খাওয়া শেষ, দেখেন মিষ্টি খাওয়া শেষ।
এটা কিন্তু শেষ, মিষ্টি কিন্তু শেষ, মিষ্টি কিন্তু শেষ, আর নাই
এই যে দেখতে পাচ্ছেন, এই যে খাপে আর কিছু নাই, শুধু রসটা আছে। এ ভাই একটু আছে না? না নাই।
নাই।
তো মিষ্টি খাওয়া শেষ, দুই কেজি মিষ্টি খাওয়া শেষ, কিন্তু ভূতের দেখা নাই। তো এই হচ্ছে ব্যাপার। তো ভূত বলতে আসলে ওইভাবে কিছু এক্সিস্ট করে না, আর মানুষ যেভাবে ভয় পায় ওইভাবেও ঘটনাগুলো ঘটে না। এটা হচ্ছে একটা লোকগাথা, সাধারণ কারণে ছড়ানো হয়, এগুলো কুসংস্কার। এই যে ভূতের যে মিষ্টি বুক দেয়, এগুলো হচ্ছে একটা কুসংস্কার। এই মিষ্টিগুলো খায় কারা? দেখা যায় কুত্তা শিয়ালে খায়। কুত্তা শিয়ালে খাইতে মানুষ কিন্তু দেখে, বলে যে ওই রূপ ধরে খাইতেছে বা এরকম কথা কেউ খায় না, হয়তো বা পোলাপানে খায়, এরকম ব্যাপারগুলো ঘটে থাকে। তো প্রিয় দর্শক, এই ছিল ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।